তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার। তো আমি আছি তোমাদের সাথে অন্ধকার গেমার। তো আজকে খেলতে চলেছি নানি গেম, মানে granny গেম। তো এটাই হলো আমাদের সেই নানি, এবং এই নানি আমাদেরকে তার বাড়ি থেকে কোনোভাবেই বেরোতে দেবে না। তো তার বাড়ি থেকে আমাদেরকে কোনোভাবে বেরোতে হবে। তো ঢোকা যাক এক লাফে গেমের ভিতর। তো গাইস এইখানে দেওয়া আছে নর্মাল, এইখানে আমি নর্মাল না দিয়ে ইজি খেলবো, কারণ গাইস আমি এতটা পুরো না।
মানে কি বলবো, যাই হোক,
গাইস দেখাচ্ছে এখানে ডে ওয়ান, মানে গাইস আমার কাছে পাঁচটা দিন সময় আছে, আর এই সময়টার মধ্যে এই ঘর থেকে বেরোতে হবে। কিন্তু এই পাঁচটা দিনের মধ্যে যদি নানির কাছে কোনোভাবে ধরা খাই তাহলে একদম খবর আছে। তো গাইস এখন আমাকে এখান থেকে ঘুরে ঘুরে দেখতে হবে কোনো কিছু পাওয়া যায় কিনা। গাইস এখানে দেখা যাচ্ছে কার কি, মানে গাড়ির চাবি পাওয়া গেছে। গাইস ওই দেখো granny। আরে গাইস দেখতে পারতেছো granny আমার দিকে কিভাবে আসতেছে। গাইস দেখতে পারতেছো granny কিন্তু এখানেই রয়েছে, আর আমি গাড়ির ভিতর লুকিয়ে রয়েছি। গাইস granny কিন্তু খুব ভালো কানে শুনতে পারে, কিন্তু সে চোখে দেখতে পারে না ঠিক মতো। গাইস দেখতে পারতেছো granny এখানে আবারও চলে আসছে।
लेकिन एक सेकंड।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
গাইস আমি ওপেন কি পেয়ে গেছি, আর এটা দিয়ে এখন granny জব্দ করা যাবে। তো দেখা যাক গাইস। ভাই একটুর জন্য তো আমার হার্ট অ্যাটাক হয়নি। তো granny এখন দুই মিনিটের জন্য এখানেই পড়ে থাকবে। আরে আমার ইটা তো দিয়ে দাও। আরে কি জায়গায়, আরে ছি ভাই ছি, আরে সরো এখান থেকে নানি তুমি। এই দেখতে পারতেছো নানি কিন্তু কোনোভাবে এখান থেকে সরতেছিল না। তো এইখান থেকে আমাকে এই স্ক্রু ড্রাইভারটা বের করতে হবে, কিন্তু এখানে দেখতে পারতেছো আমার নিশানাটা খুবই খারাপ। এবং এই স্ক্রু ড্রাইভার দিয়ে একটা কাজ করতে হবে, যেটা কিনা এইখানে। আরে গাইস এটা তো সিন্ধুকের চাবি পেয়ে গেছি। গাইস আমরা যে এখানে একটা সিন্ধুক দেখেছিলাম সেইটারই চাবি এটা। আরে এটা তো কাটা, সমস্যা নাই গাইস, এটাতে তার কাটা যাবে। গাইস granny মনে হয় এতক্ষণে উঠে যাওয়ার কথা। আমার জিনিসটাতে কোথায় রাখছি গাইস, মনে হচ্ছে granny কিছুক্ষণের মধ্যে উঠে যাবে, এই জন্য আমি এই জিনিসটা হাতে রাখি। এবং granny জায়গায় জায়গায় ফাঁদ পেতে রাখছে, আমি যখন যখনই এই ফাঁদে পা লাগাবো তখনই ঘন্টা বেজে। নানি দেখো গাইস, নানি কিন্তু আবারও জেগে গেছে এবং সে আবারও দুই মিনিটের জন্য এখানে অজ্ঞান হয়ে পড়ে থাকবে। তো গাইস তরমুজটা নেওয়া হয়ে গেছে, এখন এটাকে কাটতে হবে, যার জন্য আমাকে এইখানে আসতে হবে। গাইস দেখতে পারতেছো তরমুজটাকে কেটে ফেলছি। এখন এটাকে তো গাইস এটা তো ঘরের চাবি, মাস্টার কি। গাইস আমরা দরজার চাবি পেয়ে গেছি, কিন্তু এখন দরজাটা খুলবো কিভাবে? গাইস এইখানে কিন্তু একটা রাস্তা রয়েছে, চলো এটার ভিতরে ঢোকা যাক। গাইস আমরা কিন্তু অদ্ভুত দেখতে একটা জায়গায় চলে এসেছি, তো দেখা যাক এখান থেকে কিছু একটা পাওয়া যায় কিনা। গাইস granny উপর দিকে রয়েছে যেহেতু, এই কারণে আমাদেরকে নিচ দিয়ে যেতে হবে, কারণ গাইস granny যে মারাটা মারে।
মানে কি বলবো, যাই হোক।
গাইস দেখতে পাচ্ছ নানি ওইদিকে চলে গেল। গাইস এখানে যেহেতু শব্দ হচ্ছে দেখুন granny টা এখন। গাইস granny আমাকে দেখে ফেলছে। আরে নানি তুমি আমার পিছন ছাড়বা কবে? নানি কি তুমি আসবা এখন?
গাইস দেখতে পারতেছো নানি কিভাবে হাসতেছে। গাইস দেখতে পারতেছো granny আবারও আসতেছে।
শাহিন নদীর ফুলাকে ধরে ফেল।
আসো নানি আসো, তোমার জন্যই তো ওয়েট করতেছি। আহ তো গাইস granny কে আবারও দুই মিনিটের জন্য অজ্ঞান করে দিছি। তো এইখানে আমাদের এই জায়গাটা খুলতে হবে। আর ওইখানে কিন্তু গাইস নানিকে বরফ বানিয়ে দেওয়ার মতো একটা জিনিসও রয়েছে। গাইস দেখতে পারতেছো granny কিন্তু এখন আমার দিকে আসতেছে। ও গাইস দেখতে পারতেছো granny কিন্তু একদম এখানে ফ্রিজ হয়ে গেছে। আর এটা এখানে উঠিয়ে রাখি, এই জিনিসটা আবারও এখানে ফেলে রাখি। granny যখন আসবে তখন আবারও বরফ হবে। আর এই জিনিসটাও আমাদের দরকার আছে। আর গাইস আমরা কুয়োর কাছে এসে গেছি, এখন এই জিনিসটা এইখানে লাগিয়ে দিব এবং কুয়াটা এখান থেকে আমরা দেখতে থাকবো কুয়াটার কাছে কিছু একটা পাই কিনা। ও গাইস এটা তো গাড়ির ইঞ্জিনের উপরে ঢাকনা পেয়ে গেছি। আরে গাইস granny তো দেখি এখানে এসে গেছে, এত তাড়াতাড়ি কিভাবে আসলা তুমি? আরে এটা কোন দিকে চলে যাচ্ছে দেখতে পারতেছো গাইস? এই জিনিসটা মাটির নিচে চলে গেল। গাইস আমার মুখের সামনে চলে এসেছিল। তো গাইস আজকের ভিডিও আমি এই পর্যন্ত রাখতে চাই, কারণ গাইস এই granny গেম সম্পর্কে আমি এতটাও জানি না, আগে একটু শিখতে হবে। তো তোমরা যদি এটার পরের পার্ট দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাও, এবং তোমার যদি কোনো প্রিয় গেম থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তো তখন তোমরা ভালো থেকো।